মিজানুর রহমান আজহারীর একটা ডেট কত টাকা লাগে আমরা দেব, 1 কোটি টাকা লাগলেও আমরা দেব, সমস্ত কিছু বিক্রি করে দেব, শুধু মিজানুর রহমান আজহারীর একটা ডেট আমাকে এনে দাও। একটা মানুষকে কত মানুষ ভালোবাসতে পারে? 15 লক্ষ প্লাস মানুষ হয়েছে একজন মানুষকে কেন্দ্র করে। কক্সবাজারে যে সম্প্রতি এই যে গত 2 দিন আগে কক্সবাজারে মাহফিল হয়েছে, ডক্টর মিজানুর রহমান আজহারী আপনাদের কুমিল্লার গর্বিত সন্তান, আমার এলাকা থেকে মিজানুর রহমান আজহারী সাহেবের ওয়াজ শোনার জন্য 30টা গাড়ি আসছে। এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছেন, 4টা মাহফিল তার সাথে করার সৌভাগ্য আমার হয়েছে। এত সুন্দর করে কথা বলে, police ডিপার্টমেন্টকে এত সুন্দর করে হাইলাইটস করলো, আল্লাহু আকবার। অথচ বাংলাদেশের কিছু ফাউল লোক যারা পতিতা, যাদের চরিত্র বলতে কিছুই নেই, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে কি দিয়েছে না? আমার বুঝতে হবে, সেই জামানায় কোরআনের হক প্রচার করতে গেলে আবু জাহেল তার বাহিনী নিয়ে এসে হাজির হতো, মিথ্যা মামলা এবং হামলা দিয়ে আলেমদেরকে সর্বশান্ত করার চেষ্টা করত। আর এই জামানায় যারাই এই ধরনের কর্মকাণ্ড করার, প্রপাকাণ্ড করার দুঃসাহস করে, বুঝতে হবে ওই সমস্ত আবু জাহেলের রক্ত এদের শরীরে প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত আবু জাহেলের কাছে আমরা মুমিন হয়ে কখনো মাথা নত করতে পারি না, পারি না, পারি না। আজকে মিজানুর রহমান আজহারী বাংলাদেশে মাহফিল করতে আসে নাই, সারা বিশ্বে তার অনেক ফ্যান ফলোয়ার আছে, রাষ্ট্রীয় ভিআইপি প্রোটেকশন দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়, ঠিক কিনা? এসেছিলেন বাংলাদেশের ঐক্য নিয়ে কথা বলার জন্য। তোমাদের যাদের চরিত্র ঠিক নেই, তোমরা এই সমস্ত আলেমদেরকে নিয়ে কটূক্তি করো কিভাবে? অথচ এই সমস্ত আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের তারকার সাথে তুলনা করছেন। তোমরা কোনো আলেম দিয়ে তোমাদের বিয়ে পড়াবে না, আবার জানাজার নামাজ কোনো আলেম পড়বে না, এই সমস্ত নাস্তিকদের কথা বলে ঠিক কিনা? আপনারাও যাবেন না, আপনারাও যাবেন না। বহু ইতিহাস আছে, সব বলা যাচ্ছে না এখানে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আজকে কক্সবাজার পেকুয়াবাসী ধন্য হয়ে গিয়েছে। আমার এলাকায় আমাকে বলেছে যে মিজানুর রহমান আজহারীর একটা ডেট কত টাকা লাগে আমরা দেব, 1 কোটি টাকা লাগলেও আমরা দেব, সমস্ত কিছু বিক্রি করে দেব, শুধু মিজানুর রহমান আজহারীর একটা ডেট আমাকে এনে দাও। আফসোস হয়, একটা মানুষকে কত মানুষ ভালোবাসতে পারে? 15 লক্ষ প্লাস মানুষ হয়েছে একজন মানুষকে কেন্দ্র করে। নিশ্চয়ই আপনারা বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসে, সমস্ত ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, ওই ব্যক্তিকে আমি ভালোবাসি, তোমরাও ভালোবাসো, এবং এই ভালোবাসা সমস্ত সৃষ্টিকুলের মধ্যে বন্টন করে দেয়।
সমস্ত সৃষ্টিকুল তাকে ভালোবাসে এবং দোয়া করে। আজকে আমি একজন police অফিসার, আমাকে দাওয়াত করে আনছেন, আমার মধ্যে কি কোয়ালিটি আছে? আপনারা দেখেছেন এই লোকটা কোরআন এবং হাদিস জানে, আপনারা পুলিশকে ভালোবাসছেন। কষ্ট হচ্ছে, শেষ করে দেবো, এখানে শেষ করে দেব। ভাই, হক কথাটা বলতে গেলে যাদের ক্যান্সার আছে তাদের একটু মলম লাগবেই, কিন্তু হক কথা তো বলতেই হবে, হক কথা তো বলতেই হবে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যে নেতা জীবনে একটাও মিথ্যা কথা বলেন নাই, যে নেতা এসেছিলেন একটা আইএমএ জালিয়াতুল গোলাত, জাহেলি যুগে নারীর কোনো ইজ্জত ছিল না, ভাইয়ে ভাইয়ে বিবাদ, জাতিতে জাতিতে সংঘাত, সামান্য ভুল ত্রুটি নিয়ে তারা রক্তপাত ঘটাতো, মারামারি করত, কোনো রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা বলতে কোনো কিছুই ছিল না। যুবকেরা সর্ব অবস্থায় মাদকাসক্তে লিপ্ত হতো, চাঁদাবাজ, এরপরে জুয়া, বিভিন্ন ধরনের খারাপ কর্মকাণ্ডে, জেনা ব্যভিচারে লিপ্ত থাকত। মানুষের বিবেক বলতে কোনো কিছুই ছিল না। এমত অবস্থায় ওই জাতির প্রতি, ওই সমাজ ব্যবস্থার প্রতি আসমান থেকে আল্লাহর রহমতের নূর খুব দরকার ছিল। ওই জামানায় ওই জাতির উপরে রব্বুল আলামিন আসমান থেকে একখণ্ড নূর দান করলেন। রব্বুল আলামিন রহমত স্বরূপ সারা বিশ্বব্যাপীর জন্য রহমত স্বরূপ আল্লাহর নবীকে পাঠালেন। রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমাদের জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত বিশ্বজাহানের জন্য রহমত স্বরূপ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের স্ত্রী, সন্তান, পিতামাতা, অন্যান্য পুরুষদের থেকে আমি হাবিব, আমি তোমার কাছে প্রিয় না হই। আর আমার হাবিবকে যারা ভালোবাসবে, আমার নবীকে যারা ভালোবাসবে, তারা আমার আল্লাহকে ভালোবাসবে। আর যারা আল্লাহকে ভালোবাসবে তারা নিঃসন্দেহে একেবারে বিনা হিসেবে জান্নাতে যাবে। কি আজকে দেখা যায় কাফেরারা একের পর এক আমাকে, আমার নবীকে ছোট করার চেষ্টা করেছে। এই এদিকে তাকান, শেষ করে দেব, শেষ করে দেব। তাহলে একটু সময় দেন বাবা, একটু কথা বলবে না, একটু কান লাগান, শোনেন। প্রথম ক্লাসটা নিয়ে আর শেষ ক্লাসটা নিয়ে কিন্তু সমান না। শীতের রাত অনেক হয়েছে, সারাদিন ডিউটি করছি, আপনাদের ভালোবাসায় আসছি, কিছু দিতে হবে। অনেক ক্লান্তি, খাইতেও পারি নাই, শুধু আসছি আপনাদের ভালোবাসায়। একটু শোনেন, চুপ করে থাকেন, কথাগুলো অনেক ভালো লাগবে, মেসেজ আছে, অনেক মেসেজ আছে। শেষ পর্যন্ত থাকতে চাই তো? আচ্ছা, একটু পরেই শেষ করে দেবো, লাস্টে একটা আজান দিয়ে শেষ করে দেবো। ওকে, ঠিক আছে? যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, ঠিক না? তাহলে আমার এই কণ্ঠ, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। সকলে আমার সাথে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে ইমানি নবচেতনা, আমার সুর যদি ফলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার কণ্ঠ, তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। রাখবো তো ইনশাল্লাহ, কথা দিব তো আল্লাহকে। কারা কারা কথা দেবেন আল্লাহকে, হাত তোলেন তো। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।